প্রকাশ্যে দিনে দুপুরে, যেমন চলন্ত রাস্তা ও রেলওয়ে স্টেশনে কিছু কিছু এরকম ধরনের ক্রাইমবাজ ও সিন্ডিকেট মানুষ আছে, যা আমরা তাদেরকে মলম পার্টি নামে চিনি। এরকম ধরনের কিছু চক্র আছে যা সমাজে অকর্ম ও কিছু কিছু দুষ্টু মেয়ে ও দুষ্টু ছেলে, যারা কিছু খারাপ খারাপ কাজ করে বেড়াচ্ছে সমাজে। এরকম জঘন্যতম কিছু কাজ আছে যা সমাজে এরকম কাজ থেকে সবাইকে বিরত থাকা উচিত। তার কারণ রাস্তাঘাটে, রেলওয়ে স্টেশন, বাস স্টপ, প্রতিটি জায়গাতে কিছু কিছু চক্র আছে যা মানুষকে কয়েক সেকেন্ডের ব্যবধানে সর্বোচ্চ লুটে নিচ্ছে। প্রকাশ্যে দিনে দুপুরে এমনই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন একটি রেলওয়ে স্টেশনে একটি মেয়ে একটি ছেলেকে এসে আলাপ আলোচনা করলো। তারপরে ছেলেটি যখন ওদিক ওদিকে একটু আনমনা হলো, মেয়েটি ব্যাগ থেকে যেন কি একটা বের করলো। তবে ভালো করে লক্ষ্য করে দেখুন, সিসিটিভির ফুটেজে আমরা স্পষ্ট ক্লিয়ারভাবে দেখতে পারছি মেয়েটির ব্যাগ থেকে একটা বিস্কুট বের করে দিল। তবে সবাইকে সাবধান থাকা উচিত। অপরিচিত কোনো ব্যক্তি যতই সুন্দরী ও যেন রমণী গুণবতী যেন হোক না কেন, অপরিচিত ব্যক্তি কিছু যেন খেতে দিলে কোনো সময় আমরা মনের ভুলেও যেন খাবো না। এরকম সুন্দরী মেয়ের পাল্লায় আমরা যেন পড়ব না। এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল, যা পুরো এলাকাবাসী হতবাক। ছেলেটিকে প্রথম বিস্কুট খাইয়ে তারপরে যেন কোকের সাথে একটি পানি বানিয়ে তাকে খেতে দিল। খাওয়ার পর ছেলেটির মাথাটি ঘোরাঘুরি ও যেন ঝিনঝিন ধরে যাচ্ছিল। তবে মেয়েটি রিল্যাক্স থাকার জন্য তার বুকের পরে মাথাটা দিতে বলল। তারপরে ভালো করে লক্ষ্য করে দেখুন, একে একে ছেলেটির কাছ থেকে মানিব্যাগ ও মোবাইল ফোন, প্রয়োজনীয় সকল জিনিসপত্র ও অনেক টাকা পয়সা ছিল, সেগুলো সব কিছু কয়েক সেকেন্ডের ব্যবধানে সব কিছু নিয়ে নিল। এই কারণে অপরিচিত কোনো ব্যক্তি খায় কিছু খেতে দিলে কোনো সময় আমরা যেন নাই খাই।